হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আমার সুস্মিতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। Good morning. দেখো, ভাত বসিয়ে দিয়েছি, কুকারে ডাল বসিয়েছি, দেখতে থাকো। ভাবছি আজকে রান্না করে আমি সকাল থেকে, মানে রান্না থেকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো তোমরা, আশা করি ভালোই লাগবে। এর আগে আমার পাশে ঘরটর সরা হয়ে গিয়েছে, ঝাড় দেওয়া শুরু হয়ে, মানে ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এখন রান্না বসিয়েছি, কেননা ছেলে স্কুলে যাবে তো একটু খাইয়ে দিতে হয়, তাই। দেখো, এখন ডালের ছিটি এসে পড়েছে, ডাল বসিয়েছি আর ভাত বসিয়েছি। ডাল ভাত হয়ে গেলে ছেলেকে স্কুলে খাইয়ে দেবো না, স্কুলে যাবে তো খাইয়ে দেবে, তাই ডিম সিদ্ধ ডাল বসিয়েছি, ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সম্বার দিয়ে দিয়েছি, ডালটা সম্বার হয়ে গিয়েছে। এখন ওদিকে মনে হয় ডিমটা সিদ্ধ করে মানে বসিয়ে দিয়েছি, তো ডিম সিদ্ধ আর ডাল দিয়ে খেয়ে চলে যাবে। সকালবেলা তো মানে সিদ্ধ করতে ভালো। এই দেখো ডিম সিদ্ধ। সকালে আমার প্রত্যেক দিন পুরো রান্না হয়ে যা, তবু আজকে শুধু সিদ্ধ ভাত আর ডালটাই করেছি, মানে ডিম সিদ্ধ আর ডালটাই করেছি। আর মানে সকাল সকাল ওই তো স্কুলে চলে যাচ্ছে, ওকে নিয়ে টাইম হয়ে গিয়েছে। স্কুল থেকে আসে, তারপর আবার রান্না শুরু করবো। দেখো আবার মাছ ভাজি বসিয়ে দিয়েছি। ওরে যখন স্কুলে দিই না, তখন আমার সব কাজ একদম পুরো কমপ্লিট হয়ে যায়, কারণ রাত্রেবেলা আমি অনেক কাজ করে রেখে দিই, বাসি কাজটা মানে বাসন টাসন থালা বাসন সবগুলো ধুয়েই রেখে দিই, তো সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু আজকে জানো তো ভিডিও শ্যুট করলে একটু দেরি হয়, তাই মানে রান্নাটা দেরি হয়ে গেছে। মোবাইল একা একা মোবাইল মানে ধরে রাখা, রান্না করা তো একটু টাফ হয়ে যায়, মানে একটু দেরি হয়ে যায় সব কিছু দিয়ে। এখন মানে এত মানে যখন ভিডিও করতাম না তখন যদি 1 ঘন্টা মানে কাজ হয়ে যেত, এখন কিন্তু আমার ওখানে 2 ঘন্টা লেগে যায়, মানে যে কাজটা করব। মানে কারণ বুঝতে পারো, ভিডিও করা মানে যখন মোবাইল মানে ভিডিওটা শ্যুট করা হয় একটু দেরি হয়, ক্যামেরা সেট টেট করা একটা ব্যাপার থাকে। তো দেখো তরকারি মানে সবজি সম্বার দিয়ে দিয়েছি। তোমাদের সাথে যে শেয়ার করতেছি রান্নাটা, যদি ভালো লাগে তাহলে বলো, খারাপ লাগলেও বলো, ঠিক আছে?
আজকে কিন্তু আমাদের বাড়িতে একজন মানে অতিথি আসবে, দেখতে পাবে তোমরা। আসবে কি জানি না ক্যামেরার সামনে, কিন্তু আসবে অতিথি। যে অতিথি এটা আমাদের মাসে দু তিনবার হয়ে যেয়ে থাকে, কে সেটা নেক্সট মানে বলবো, তোমরা দেখতে থাকো। দেখো রান্না আমার বসিয়ে দিয়ে আবার এখানে কাজও সেরে নিচ্ছি, কারণ আবার সব কিছু সেরে আমার ছোটো ছেলেকে খাওয়াতে হবে ভাত, জানো তো ও অসুস্থ, এখন খাওয়াই time to time খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে। তাই রান্না মানে বসিয়ে দিয়ে আবার এখানে চলে এসেছি একটু কাজ করার জন্য, মানে বেডটা ঠিক করে খাট ঘরটি গুছিয়ে টুছিয়ে নেব। আজকে বেশি কিছু দেখাবো না, শুধু কী কী কাজ করছি সেটি শেয়ার করব। জানো তো মানে একা হাতে সব কিছু করতে হয় তো, মানে সব নিজেই নিজে সব একাই করি, একা থাকি তো একাই করতে হবে না। তো এই সংসারের কাজ তো কম থাকে না, অনেক কাজ থাকে। তো ছেলেকে নিয়ে যতটা সম্ভব করি। দেখো ওই ও কাজ করে, ওর একটা হাত দিয়ে কাজ করে। তোমাদের সবাইকে টাটা দিচ্ছি। আমি আবার এখান থেকে কাপড়টি গুছিয়ে নিচ্ছি। আর এখন না মানে কাপড় শুকোতেই চায় না। তোমরা দিকে জানি বৃষ্টি হয়নি, কোন কোন জায়গাতে মানে তোমরা কোন কোনখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ বলো, কোনখানে বৃষ্টি হচ্ছে না হচ্ছে। আমাদের এদিকে তো রেগুলার বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কাপড় চোপড় শুকোতেই যাচ্ছে না। সব মানে বাইরে থেকে জল সরিয়ে এনে ঘরে ফ্যান চালিয়ে দিই, ফ্যান তো কন্টিনিউ চলতে থাকে, ফ্যানের নিচে দিয়ে তারপর শুকোয়। কিন্তু এই শুকোনো কিন্তু ভালো লাগে না, একটা গন্ধ গন্ধ ভাব থাকে, তাই না? কিন্তু রোদ্দুরটা যে একটা শুকোলে যে একটা ভালো লাগে। দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। প্লিজ আমার রান্নাটা তোমরা কীরকম লাগে প্লিজ বলো কমেন্টে। ডিম মানে ডিমের ভাজি করেছি, আর শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করেছি, ডাল তো প্রত্যেক দিনই থাকে। আর আজকে আমার গ্যাসটাকে ডিপ ক্লিন করতে মানে ওটা অনেক নোংরা হয়েছে, করি প্রত্যেক দিন। নোংরা বলতে ওই পেছনে তেল ছিটকে পড়ে না, ওটাও পরিষ্কার করেছি, ওটাও নোংরা হয়েছিল। তো আজকে ভাবলাম একটু ভালো করে পরিষ্কার করি, ভালো করে একদম মানে কী বলবো, একদম ভালো করে ঝাঁকাঝাক করে ফেলেছি, চাকাচাক। যদি ভালো লাগে তাহলে প্লিজ বলো। দেখো আমি এখন ঘরটার ওই ঘর কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, মুছে টুছে নেওয়া হয়েছে, সেটা দেখানো হয়নি, কিন্তু এই ঘরটা আবার ধরেছি এখন। ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপর আমার স্নান করব। আর প্রত্যেক দিন যদি ঘর মোছা না হয় না, আর আমার ভালো লাগে না জানো তো। ঘর আমার রোজ মুছতেই হবে, যতটুকু নিচে মানে ভালো করে সামনের জায়গাটা হলেও মুছতে হবে।
ছোটো বাচ্চা থাকলে যেটা হয় আর কি, যে বাচ্চা থাকলে তো সাহায্য অনেক দুষ্টুমি করে, নোংরা টোংরা হয়ে যায় ঘর, আর ভালো লাগে না ঘর যদি নোংরা হয়ে থাকে। যতটুকু সম্ভব ততটুকু করে রাখি, কিন্তু এরপর আমার ছেলে যে দুষ্ট না, ওরা থাকতে দেয় না, মানে সুন্দর যদি করে মানে করতে চায়, কিন্তু ওরা থাকতেই দেয় না, অতটা দুষ্ট ওরা। কী করব, তার মধ্যে তো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, তাই না? ঘরটর মুছে আমি এখন স্নানে চলে যাবো। দেখো, স্নান টান করে এসে একটু সাজুগুজু করে নিচ্ছি, কারণ স্নান করে আমার মাথাটা না আঁচড়ালে ভালো লাগে না। যদি আমার ভিডিও তোমরা ভালো লাগে, প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পারলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি পাশে না থাকো, আমি কিছুই করতে পারবো না বা এগোতে পারবো না, এক পাও এগোতে পারবো না। তোমরা please, please, please তোমরা সবাই পাশে থেকো। তোমরা কোনখান থেকে ভিডিওটা দেখছো, প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে? আর যারা যারা আমাকে সাপোর্ট করছো, অনেক অনেক ধন্যবাদ, কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমি স্নান টান করে একদম রেডি। আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে না, তাই জন্য একটু সাজুগুজু করে নিলাম। অতিথিটা কি তোমরা পরের ভিডিও দেখতে পারো। ভালো থেকো।